দোষ পড়ে মাছরাঙার, তাই না? তো সব পাখি খায়। এখন বিএনপি সম্পর্কে বলতে খুব সহজ, বিএনপি দলে আছে। মরহুম সাইফুর রহমান সাহেব একটা কথা বলতেন, উনি বলতেন, সিলেটি ভাষায় বলতেন যে হাড্ডির পাশের মাংস খাইতে খুব মজা লাগে। হাড্ডির পাশের খাইছে না? হাড্ডির পাশের মাংস খাইতে খুব মজা লাগে, মাংস নরম হয়, হাড্ডির পাশে মাংস নরম হয়, খাইতে খুব মজা লাগে। তো যখন নাকি একটা সুন্দর দল, একটা গোছানো দল, এই দলের বদনাম করতে খুব মজা লাগে মানুষের, খুব মজা লাগে। বিভিন্ন দল একযোগে, বিভিন্ন টেলিভিশন একযোগে, বিভিন্ন ইউটিউবার একযোগে বিএনপির বিরুদ্ধে কথা বলছে কনসার্টেড ওয়েতে। এগুলাকে প্রতিরোধ করার জন্য আমাদের কাজের মাধ্যমে, জনগণের পাশে থেকে, জনগণের সঙ্গে থেকে বোঝাতে হবে জনগণ বিএনপি ছাড়া এই দেশে জনগণের কোনো বন্ধু নাই।